আমরা আমাদের জীবনে চলাকালীন পারিবারিক সমস্যার মধ্যে পড়ি, অভাবের মধ্যে পড়ি, অর্থ সংকটের মধ্যে পড়ি, রিজিক সংকটের মধ্যে পড়ি, সমাজে অশান্তির মধ্যে পড়ি, দেশের অশান্তির মধ্যে পড়ি, এমনকি নিজস্ব শারীরিক এবং মানসিক অশান্তির মধ্যে পড়ি। আমাদের জীবনে অনেক কিছু ঘটে যায়, কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, কখনো অভাব আসে, কখনো অর্থ সম্পদ রিজিকের অভাব থাকে না। আমাদের সন্তানে কখনো না চাইতেই ছেলে হয়, কখনো না চাইতেই মেয়ে হয়, কখনো চাইলেও কিছু হয় না, আবার কখনো না চাইলেও কিছু দেন বা দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু দিচ্ছেন সব কিছুই হলো তার বান্দাকে পরীক্ষা করার জন্য। কাউকে ধনী বানিয়ে পরীক্ষা করতেছেন, কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করতেছেন, কাউকে অভাবী বানিয়ে পরীক্ষা করতেছেন, কাউকে স্বভাবী বানিয়ে পরীক্ষা করতেছেন। তা আমরা প্রত্যেকেই পরীক্ষার্থী। এখন আমাদের দায়িত্ব হলো উত্তীর্ণ হওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই পরীক্ষার্থী। অনেকেই আছে অভাব, ইনি যেন এই অভাবের তাড়নায় আল্লাহকে ভুলে না যায়, এটাই তার জন্য পরীক্ষা। আমাদের অভাব, আমরা কিভাবে নামাজ কালাম করবো, আমরা কিভাবে আল্লাহকে ডাকবো, এমন যাতে না হয়, এটাই সেই অভাবী লোকটার জন্য পরীক্ষা। আবার কারো বিঘায় বিঘায় সম্পত্তি, লাখ লাখ টাকা ব্যাংকে, 5-7টা ব্যাংকে জমা করা আছে, সে টাকার নেশায় এত টাকা আছে কি করি নামাজ কালাম। কেউ অভাবের কারণে আল্লাহকে ভুলে যায়, কেউ সম্পদের কারণে আল্লাহকে ভুলে যায়। এই অভাব, এই সম্পদ, সুখ দুঃখ সব কিছুই আল্লাহর তরফ থেকে, এটা আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এক বছরের মাথায় সন্তান দেন, দেখেন সন্তানকে কিভাবে সে মানুষ করতে পারে, আমানত দেন, দায়িত্বশীল বানিয়ে দেন। আপনার সন্তান আপনার আমানত, আপনি ওই সন্তানটাকে মানুষের মতো মানুষ করবেন, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার উপর দায়িত্ব। আপনি সেটা পরীক্ষা, আপনি সেটা ফেল করলেন, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন না দিলেন, সেটাও একটা পরীক্ষা। 1 বছর, 2 বছর, 3 বছর দিলেন না, 4 বছর, 5 বছরও সন্তান হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতেছেন, আপনি যতদিন আল্লাহর নাফরমানি করেন নাই ততদিন ঈমান মজবুত হয়ে যাবে। ঈমান কিন্তু বাড়ে এবং কমে। ঈমান আরো মজবুত হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে যখনই আপনি কোন মূর্তির কাছে গিয়ে নত হয়ে বলবেন, আল্লাহর দরবার অনেক ঘুরেছি, অনেক হুজুরের পানি পড়া খেয়েছি, কাম হয় নাই, মূর্তি দয়া করে আমার একটা সন্তান দাও। যখন অন্যের কাছে চাইবেন, আল্লাহকে সমকক্ষ যখনই অন্য কাউকে করবেন বা চিন্তা করবেন অমুকের কাছ থেকে তাবিজ কবজ নিলে সন্তান হবে, এই রকম করে যখন নেবেন, বুঝতে হবে আপনি আল্লাহর দেয়া পরীক্ষায় ফেল হয়ে গেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন কাউকে দেন না, যাকে দেন না সেটা তার জন্য পরীক্ষা, যাকে দেন সেটাও তার জন্য পরীক্ষা। কিন্তু আমাদের বান্দা হিসেবে, গোলাম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, এটাই আমাদের কাজ, এটাই আমাদের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দার যদি পায়ের জুতার ফিতাও ছিঁড়ে যায়, সে যেন পড়ে ইন্না লিল্লাহ। কি পড়তে বলছেন? ইন্না লিল্লাহ। মনে করেন যে রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে একটা গাছের উঁচু শিপার মধ্যে পাটা লাগলো, কি বলবেন? অনেকে কিন্তু ফায়সা গালিগালাজও কথা বলে, আবার বিভিন্ন কথা বলে, কিন্তু বিপদ, পায়ের যে জুতাটা ছিঁড়ে গেল, জুতার ফিতা, এটা হলো বিপদ। এই কারণে পড়তে হবে ইন্না লিল্লাহ। মানে সব সময় আল্লাহকে স্মরণ, সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে এবং চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। উদউনি আস্তাজিব লাকুম, রব্বে কারীম জানান, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তার মানে আমাদের সমস্যা হতে পারে, আমাদের সন্তান আল্লাহ না দিতে পারে, আবার অনেক না চাইতে অনেক সন্তান দিতে পারে, সম্পদ না দিতে পারে, আবার না চাইতে অনেক দিতে পারে। কিন্তু আমরা যদি আমাদের সম্পদ কমাতে চাই, তারপরও আল্লাহর কাছে চাইতে হবে। সম্পদ যদি বাড়াতে চাই, তাও আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের শরীরের সুস্থতার জন্য আল্লাহর কাছে চাইতে হবে। সব কিছুই আল্লাহর কাছে চাইতে হবে। রব্বে কারিম সকলের দোয়া কবুল করেন। যারাই আল্লাহর কাছে পাপী তাপি, যারাই আল্লাহর কাছে চাক না কেন, যদি খালেস নিয়তে চাইতে পারে, রব্বে কারিম তার দোয়া কখনোই ফিরাইয়া দেন না। নেককার হতে পারে, পাপীও হতে পারে, যদি কেউ খালেস নিয়তে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মাফ করে দিতে পারে। আমরা যারা মুসলমান আছি, আমাদের প্রথম হাতিয়ার হলো দোয়া, আল্লাহর কাছে চাওয়া। জীবনে অসংখ্য ভুল করেছি, সেই ভুলগুলোর জন্য আমরা তো একবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। অভাব অনটন চলতেছে, এই অভাব অনটন দূর করার জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কৃপণতা করবেন না। কারণ আমাদের এই আকীদা, এই বিশ্বাস যদি থাকে, গোটা পৃথিবীর মালিক হলেন আল্লাহ। পবিত্র কোরআন যারা পড়েছেন তারা জানেন, প্রায় প্রত্যেক আয়াতের শেষের দিকে দেখা যায় আলিমুন হাকিম, আজিজুল হাকিম, অথবা কোথায় শুধু হাকিম। আয়াতের শেষে এই যে আল্লাহ তাআলার সিফাতি নাম হিকমাত বা হাকিম, এই হাকিম অর্থাৎ প্রজ্ঞাময়, হিকমাত অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের ঊর্ধ্বে। আমরা যত যাই কিছু করি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের মধ্যেই আমরা কখনো আল্লাহর জ্ঞানের ঊর্ধ্বে হতে পারবো না। যেমন আমরা শুনেছি যে আল্লাহর কাছে এই পৃথিবীটা হলো একটা ছোট্ট ডিমের মতো। তাহলে সেই ডিমের ভিতরে আমরা মানুষ যতই জ্ঞানীবান হই না কেন, যতই চতুর হই, যতই চালাক চতুর হই না কেন, আমরা কিন্তু আল্লাহর চেয়েও বেশি চালাক কখনোই হতে পারবো না। আল্লাহর চেয়ে কখনো বেশি চালাক হওয়া সম্ভব না। আবার অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ার সিফাতি নামগুলো ব্যবহার করেছেন। এর মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে তুমি বেশি বোঝো না, আমি বেশি বুঝি, আমি তোমাকে জ্ঞান দান করেছি। আবার বোঝাতে চেয়েছেন তোমার উপর আমার কঠোরতা কত বেশি হতে পারে। আল্লাহ তাআলার সিফাতি যে কঠোরত্ব, যে নামগুলো, সে নামগুলো আয়াতের শেষে শেষে দিয়েছেন। আবার কিছু জায়গায় দিয়েছেন দয়াময় নামগুলো, করুণাময় নামগুলো, ক্ষমাশীল নামগুলো। এর মানে বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। তার মানে চাইতে হবে, না চাইলে কিন্তু কাম হবে না।